এর জন্য যুগে যুগে মানুষ কত কিনাই করেছে। দিল্লির সম্রাট শাহজাহান মমতাজের জন্য করেছিল তাজমহল। আমার দেশে সেই সম্রাট আজ নেই, কিন্তু তাজমহল ঠিকই সম্রাট শাহজাহানের আদলেই তৈরি করেছে। ভালোবাসার অপর নাম সিম্বল অফ লাভ। প্রতিটি মানুষ চায় তার প্রিয় মানুষের জন্য কিছু একটা করতে। তাই আমার দেশের কোনো এক মানুষের চিন্তা থেকে আজকের এই তাজমহলের অনুরূপ করে বানানো হয়েছে। তো হঠাৎ করে মন চাইলো আমি এখান থেকে একটু ঘুরে আসি আর আপনাদের সঙ্গে শেয়ার করি the symbol of love. প্রতিটি মানুষের জীবনে ভালোবাসার কিছু না কিছু থাকে। মমতাজের জন্য সম্রাট শাহজাহান গড়েছিল তাই তার ভালোবাসার চিহ্ন হিসেবে আগ্রায় তাজমহল। আমারও একটা মমতা ছিল, আমার দাদা সে মমতাজের জন্য কোনো তাজমহল গড়ে নাই, আর আমি গড়বো, আমার কাছে টাকা নেই, কি করব? মমতাজ আজ পৃথিবীতে নেই, ভালো থাকুক ওপারে মমতাজ। এই মমতাজ আর কেউ নয়, আমার দাদি। যাই হোক, তিনি আজ দুনিয়াতে নেই, তার রুহের মাগফিরাত কামনা করছি। তো দাদা করে যায় না, আমার কাছে টাকা নেই, যদি টাকা থাকতো তাহলে আমিও একটা তাজমহল গড়তাম মমতাজের জন্য। আমি আসলে আগে কখনো আসিনি এখানে, আজকে প্রথম। তা সত্যি অসাধারণ। মানে আপনাকে যদি বলি আপনাদেরকে, তো এই দৃশ্যটি সত্যি মনোমুগ্ধকর, ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমি অনেকবার ভাবছি যেখানে আসবো, কিন্তু আসলে ওরকম সময় হয়ে ওঠেনি। আজ চলেই আসলাম, তো ভালো লাগে। আমি যিনি যার চিন্তাতে আজকের এই তাজমহল, যার ভাবনা থেকে আসছে, তাকে সাধুবাদ জানাই। যিনি গড়েছেন, যিনি চিন্তা করেছেন গড়বার, সকলকেই মোবারকবাদ জানাই, ভালোবাসা জানাই। এখানে এই সিম্বল অফ লাভ তৈরি করার জন্য এখানে একটি ফোয়ারা আছে, খুবই নান্দনিক দৃশ্য। এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। আমি সারাদিন আজকে অনেক জার্নি করলাম, শুধু একটু বিনোদন নেবার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি হয়তো এখান থেকে কিছুক্ষণ পরে ফিরে যাব। তো এখানে ভিডিও চলছে, এক ভাই ভিডিও করছে, উনি বোধহয় মিউজিক ভিডিও করেন। কি ভাই, আপনি কি মিউজিক ভিডিও করেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর না ক্যামেরাটা একটা ছবি দিলেন আপনারা।
তাই না? আপনার কি ভিডিও নিতে পারি?
কন্টেন্ট ক্রিয়েটর, Content creator.
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার? আইডি না, সামনে আসেন।
আমার নাম মানিক পোদ্দার।
আপনাকে সামনে তাজমহলের সামনে আপনাকে একটা মানে আমার আইডিতে দিয়ে দিব আপনাকে, তো হয়তো আমরা কানেক্ট হয়ে যাব। আপনার ইটা দেখে আমার ভালো লাগলো, আপনার স্কিলটা দেখে। তো আপনি মূলত কি গান করেন?
হ্যাঁ, আমি ছোটবেলাতে 26শে মার্চ 16 ডিসেম্বর বিভিন্ন রকম অনুষ্ঠানে গান বলতাম।
গান বলতেন?
হ্যাঁ,
এটা নিয়ে নেন, তাহলে আপনার সাউন্ডটা সুন্দর আসবে। আপনার নাম হচ্ছে মানিক পোদ্দার।
আমার নাম হচ্ছে মানিক, অরিজিনাল নাম হচ্ছে মানিক চন্দ্র পোদ্দার আইডি কার্ডে, আর ফেসবুক লাইট এবং ফেসবুকে আছে মানিক পোদ্দার।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ মানিক পোদ্দার ফেসবুক লাইট এবং ফেসবুকে গেলে আমার প্রোফাইল চলে আসবে, দুইটা পেজ, ইন্টারনেট, একটা ফ্রেন্ড লিস্ট আর একটা ফলো।
আচ্ছা।
আমায় কিছুদিন আগে ফেসবুক কোম্পানি আমাকে মনিটাইজেশন সেট আপ দিয়েছে। আমি তাদেরকে জানাই আন্তরিক আদাব এবং আমার অন্তর থেকে ভালোবাসা, অভিনন্দন। ফেসবুক নিয়ে আমি সবসময় পড়ে আছি 2018 সাল থেকে। আমি চাই যে ফেসবুক কোম্পানি যেন আমার একটা গরিব মানুষ, আমি হিন্দু মানুষ, আমার দিকে তারা একটু ভালো নজর দেয়। আমি ফেসবুক কোম্পানির পক্ষ থেকে এবং সকল ফ্রেন্ডস ফলোয়ারকে জানাই আমার অন্তর থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি ও আমার মন থেকে আদাব।
আপনি যদি এক লাইন গান শোনাতেন আমাদের খুব খুশি হতাম।
গান বলেন,
এক লাইন গান শোনান।
আমাদের দেশটা স্বপ্নপুরে সবাই আমরা, সরি এই গানটা কাটিয়ে দিন আর অন্য গান দিই।
বাহ, ওটা আমি এডিট করে কেটে দেবো, আপনি অন্য একটা
অন্য একটা গান
কি গানটা কইতে পারি না দেশাত্মবোধক গানের।
যে এটা ভাল লাগে।
এনি কাইন্ড, যে কোনো, জাস্ট কিপ it up.
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দাহন করুণের রদন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
Phone বাজে, ফোন বাজে।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দাহন করুণের রদন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। দুঃখের দাহন করুণে রদন তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এখানে এসে এক ভাই ফোন বাজে আপনার বোধহয়, ওটা একটু বন্ধ করেন। তো ওনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, উনি খুব সঙ্গীত প্রিয় একজন মানুষ। Thank you, ভালো থাকবেন।
আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, যাতে ফেসবুক আমি আপনার আইডিতে যুক্ত হব।
জি জি জি, আপনি আমার আইডিতে যোগ হতে পারেন, অ্যাড হতে পারেন। আমার আইডির নাম হচ্ছে Poran Media Express.
Poran Media Express, আমার আইডির নাম হচ্ছে Manik Chandra Manik Poddar.
এখনই PURAN।
Facebook lite এবং ফেসবুক মেটা ফাংশনে আমি আছি মানিক পোদ্দার নামে।
Okay, thank you.
সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা ফ্রেন্ডস ফলোয়ারদের প্রতি এবং সকল দেশের মানুষের জন্য আমার এই মন খোলা রাখলাম।
G G G G G জি, ঠিক আছে, ঠিক আছে।
সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
জি জি জি, আপনাকে ধন্যবাদ। প্রাণের প্রিয়তমার জন্য কার মন না চাই এমন একটি স্থাপনা তৈরি করতে, আমার চাই এমন একটি স্থাপনা নির্মাণ করতে, কিন্তু কি করব বলো, আমার কাছে তত টাকা নেই, স্বাদ আছে সাধ্য নেই। যদি থাকতো তাহলে আমিও গড়ে দিতাম। আমি তাজমহল নিয়ে রিপোর্ট করতে গিয়ে একটা কথা বারবার মনে পড়ছে, সেই দিল্লির সম্রাট শাহজাহানের কথা। তিনি তার প্রিয়তমা স্ত্রীর জন্য করেছিলেন তাজমহল। আমার দেশের কোনো এক সম্রাট চিন্তাভাবনার মানুষ এই প্রত্যন্ত অঞ্চলে এসে এত সুন্দর একটি স্থাপনা করে গেছেন, যেটা দেখতে প্রতিনিয়ত মানুষজন আসছে, ঘোরাফেরা করছে, নিয়ে আসছে তার প্রাণের প্রিয়তমাকে, প্রিয় ভাসিনী সুহাসিনী অনিন্দ্য সুন্দরী রূপসী সেই রাজকুমারীকে নিয়ে আসছে ভালোবাসা দিতে, নিয়ে আসছে ভালোবাসা নিতে। আর আমি আসছি সেই ভালোবাসাগুলো আমার ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে শেয়ার করতে। আমার ভীষণ ভালো লাগে এখানে সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন পাতার বাহারের, কারো বাহার পাতায়, কারো বাহার ফুলে, সবকিছু মিলে সুন্দরে সুন্দরে ছেয়ে গেছে এই অঙ্গনটি। দেখুন, সত্যি তাজমহল তুমি অনেক অপরূপ সুন্দর, সত্যি তুমি সুন্দর, সত্যি তুমি সুন্দর। মন ভরে গেল দেখে, ভীষণ সুন্দর।
আমি এখন উপরে যাচ্ছি।
এই তো আজকে তো তুমি কি কয় এতক্ষণ যে হঠাৎ কথা কইছি আমি।
এটা হচ্ছে উপরের ভিউ। আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, এই বুকে বয়েছে যমুনা, নিয়ে অথই প্রেমের জল। হা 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 হা। জানে ঈশ্বর জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কতই গভীর, খুঁজে পায় না কোনো তল। তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। সত্যি যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমিও আমার প্রিয়তমার জন্য এমন একটি বাড়ি করে দিতাম, এমন একটি মহল করে দিতাম, যেটা করেছিল দিল্লির সম্রাট শাহজাহান। আমার দাদা করতে পারে নাই, আমার দাদির নাম ছিল মমতাজ। আমার কাছেও টাকা নেই, থাকলে আমার মমতাজের জন্য আমিও এমন একটি করে দিতাম। দাদার অপূর্ণ আশা আমি পূর্ণ করে দিতাম। মমতাজ আজ নেই, তো মমতাজের জন্য আজকে দোয়া করি। ভালো থেকো মমতাজ, তুমি উপরে, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি। তুমি আমার ভালোবাসার মানুষ ছিলে। আমার কাছে টাকা থাকলে মমতাজ তোমার জন্য এমন একটি করে দিতাম। দুঃখের বিষয় আমার কাছে টাকা নেই, কি করব। আমি উপরের ভিউটা নিলাম, ভালো লাগলো। ভালোবাসার মানুষকে ধরে রেখো, ভালোবাসার মানুষের কদর করো। দেখছো ভালোবাসার মানুষের জন্য মানুষ কি করে, কত কিনা করে না। অসাধারণ। শুভ সন্ধ্যা।
আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো না? শুক্রবার আসলে তো ঘুমাবো যে ঘুমাইতে।
দাঁড়া, ওনার কাজ শেষ করিনি।
তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়া, চিরদিনই তুমি আমার প্রিয়া। রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না যে তোমায় কভু হারাতে। তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়া, চিরদিনই তুমি আমার প্রিয়া। রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না যে তোমায় কভু হারাতে। দিল্লির সম্রাট শাহজাহান গড়েছিল আগ্রায় তাজমহল, তার প্রিয়তমা স্ত্রীর ভালোবাসার সিম্বল রূপে, প্রতীক রূপে। আমার দেশেরই কোনো এক মানুষ সেই চিন্তা ভাবনা থেকেই গড়ল আজকের এই তাজমহল। ভ্রমণ পিপাসু মানুষেরা এখানে এসে ভিড় করে, আসে কপত কপতিরা ভালোবাসা আদান প্রদান করতে। আমিও এসেছি আমার ভালোবাসা ভালো লাগা আপনাদের সঙ্গে শেয়ার করতে। Welcome to Taj Mahal. আজ তবে এটুকু থাক, বাকি কথা ফির মিলেঙ্গে। Thank you.